বাঙালির দীঘার পাশাপাশি শঙ্করপুর পর্যটন কেন্দ্র বর্তমানে বাঙালিদের কাছে এক প্রিয় ডেস্টিনেশন হয়ে দাঁড়িয়েছে। নিরিবিলি বিস্তীর্ণ সমুদ্র সৈকত, সাথে লাল কাঁকড়ার সারি মন কাড়বে আপনাদের। যারা একটু নির্জন, নিরিবিলি, একান্ত সৈকত যাপন পছন্দ করেন তাদের জন্য অন্যতম সেরা ঠিকানা হতে পারে দীঘার পাশেই শঙ্করপুর। অনেকে দীঘা থেকে ঘুরে গেলেও থাকা হয়নি শঙ্করপুরে। দীঘা থেকে শঙ্করপুরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার, গাড়িতে আধ ঘন্টার পথ। আসলে কোনো জায়গা থেকে এসে এক জায়গায় ঘুরে চলে যাওয়া আর দুই দিন থেকে সেই জায়গা উপভোগ করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। একটা জায়গাকে বুঝতে বা চিনতে হলে একটু সময় দিতে হয়, অন্তত একটা রাত। অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় শঙ্করপুর প্রচারের দিক দিয়ে একটু পিছিয়েই আছে, বোধহয় একদিক দিয়ে ভালোই। শঙ্করপুর পর্যটকদের জন্য একটি প্রিয় জায়গা, কারণ এটি দীঘার ভিড় এড়িয়ে শান্ত ও নির্জন সমুদ্র সৈকত উপভোগ করার সুযোগ দেয়, যা পরিবার এবং প্রকৃত প্রেমীদের কাছে উপযুক্ত, যেখানে বিভিন্ন হোটেল ও লজ পাওয়া যায় এবং কাছাকাছি দীঘায় ওয়াটার স্পোর্টসেরও ব্যবস্থা রয়েছে। দীঘার ভিড় থেকে কিছু দূরে একটি শান্ত পরিবেশের জন্য বিখ্যাত, যা বিশ্রাম এবং শান্তি খুঁজতে আসা পর্যটকদের এক আদর্শ জায়গা। পরিষ্কার জল, নরম বালি এবং সুন্দর সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পরিচিত এই জায়গাটি। এটি একটি সক্রিয় ফিশিং বন্দর, যেখানে জেলেদের জীবনযাত্রা ও মাছ ধরার নৌকা দেখা যায়, যা পর্যটকদের কাছে আকর্ষণীয়। সৈকতের ধারে ক্যাশুয়ারিনা গাছের সারি প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। সৈকতে হেঁটে বেড়ানো, বিশ্রাম নেওয়া এবং শান্ত পরিবেশের সময় কাটানো, জেলেদের কার্যকলাপ দেখা এবং স্থানীয় জেলেদের জীবনযাত্রা সম্পর্কে জানা। কাছাকাছি দীঘার জেট স্কিইং, প্যারাসেলিং এবং স্পিড বোটিংয়ের মতো জলক্রীড়া উপভোগ করা যায়। স্থানীয় বাঙালি এবং সামুদ্রিক খাবার খাওয়া। শঙ্করপুরে অনেক হোটেল, ট্যুরিস্ট লজ এবং রিসর্ট রয়েছে। বেনিফিশের অধীনে গেস্ট হাউস এবং ফিশারি বিভাগের আবাসনও পাওয়া যায়। যারা ভিড় এড়িয়ে প্রকৃতির কাছাকাছি শান্তিতে ছুটি কাটাতে চান, পরিবার এবং প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। শঙ্করপুর মূলত শান্ত সৈকত এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত, যা দীঘার মতো জমজমাট জায়গার বিকল্প হিসেবে পর্যটকদের কাছে জনপ্রিয়তা লাভ করেছে।
আমার নাম স্বরূপ। খুব ভাল লাগছে।
হ্যাঁ, কি, কি দেখলেন শঙ্করপুরে এসে?
অনেকদিন আমরা আজকেই এসছি অ্যাকচুয়ালি।
হুম।
তো আজকে দুপুরের দিকে এসছি।
হুম।
দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলের দিকে ভাবলাম একটু সমুদ্রের ধারে আসি।
হ্যাঁ।
তো এই ঘুরতে এসছি, খুব সুন্দর লাগলো। সূর্যাস্তটা হলো দেখলাম।
হুম।
আর সমুদ্রের ধারে এই যে সমুদ্রের এত সুন্দর একটা আওয়াজ যে হচ্ছে আর কি, সেটাই ঢেউয়ের আওয়াজ, শব্দ, খুব ভাল লাগছে।
হুম। দীঘা কি ঘোরা হয়েছে এবার?
আমরা এখনো যাইনি, যাব, কাল পরশু যাব।
আচ্ছা, আচ্ছা। এটা একটু কতটা নিরিবিলি বা কতটা ভালো লাগছে এখানে?
খুব সুন্দর নিরিবিলি, মানে লোকজন আর আমার মনে হয় যে এই জায়গাটা দীঘার থেকে কম্পারেটিভলি কম।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো খুব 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 মানে সেই জন্য আমাদের একটুখানি নিরিবিলি জায়গাটা একটু বেশি পছন্দ আর কি।
একদম, একদম।
হ্যাঁ, ছুটি কাটানোর।
কোত্থেকে এসছেন দাদা?
আমরা অ্যাকচুয়ালি সিঙ্গাপুরে থাকি, আমার ফ্যামিলি সিঙ্গাপুরেই থাকে, তবে শ্বশুর শাশুড়ি এরা পাঁশকুড়ায় থাকে।
আচ্ছা, আচ্ছা।
এই আর কি।
আচ্ছা, আচ্ছা। Thank you.